শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার তরফে আয়োজিত হল ছাব্বিশতম ভ্রাম্যমাণ স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসব। রক্তের জন্য হাঁটো এই বার্তা নিয়ে মঙ্গলবার দুপুর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয় সংস্থার তরফে। এদিনের ওই বর্ণাঢ্য শোভাযাত্রাটি শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়ে শহরের মূল পথ পরিক্রমা করে ফের বাঘাযতীন পার্কে এসে শেষ হয়। এদিনের ওই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার সদস্যরা সহ শহরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, নার্সিং পড়ুয়ারা অংশগ্রহণ করেন। এদিন অনুষ্ঠানের আহ্বায়ক ধীরাজ দাস কি জানালেন শুনে নেব।
আমাদের প্রত্যেক বছর অনেক সচেতনতা বাড়ছে আগের বছরের তুলনায়, কিন্তু সচেতনতার প্রসারের আরো দরকার আছে। আমরা একশো পঞ্চাশ কোটির দেশ, আমাদের বারো কোটি জনসংখ্যা পশ্চিমবঙ্গে এবং উত্তরভাগের এই আটটা জেলায় প্রায় দু কোটি জনসংখ্যা রয়েছে। কাজেই রক্তের প্রয়োজনও বেশি এবং সেখানে রক্ত তো আর কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, এখনো সেই টেকনোলজি বেরোয়নি। কাজে মানুষ ডোনেট করলে তখনই আরেকজন আত্ম মানুষ, আরেকজন কেন, কম্পোনেন্ট সেপারেশনের যুগে একটা থেকে তো তিনজন বা চারজন তার কম্পোনেন্ট পেতে পারেন, পিআরবিসি, প্লেটলেট বা প্লাজমা। তো কাজেই আমার মনে হয় যে এই সচেতনতা যতদিন যাবে আরো বাড়ানোর দরকার, আরো workshop, training session, blood preservation ইউনিটও যেমন বাড়ছে তেমনি দরকারও বাড়ছে। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে বছরের বিভিন্ন সময় কিন্তু ব্লাড ব্যাংকগুলো রক্তাল্পতায় ভরে ভোগে। রক্তাল্পতা দূর করার জন্য, হেমারেজকে কমব্যাট করার জন্য আমরা রক্ত দিই, কিন্তু ব্লাড ব্যাংক যদি রক্তাল্পতায় ভোগে সেটা কিন্তু সভ্যতার সংকট। কাজেই সারা বছর নিরবিচ্ছিন্নভাবে রক্তদান শিবির আয়োজন হওয়া দরকার এবং ব্লাড গ্রুপ রেজিস্ট্রি মেনটেন করা দরকার। ধরুন এবি নেগেটিভ ব্লাড গ্রুপ কারোর রয়েছে, তিনি একজন প্রসূতি মা বা তার অপারেশন হবে, আগে থেকেই যদি ডোনারকে ট্যাগ করে দেওয়া যায় তার সঙ্গে, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। কাজে আমার মনে হয় এই অ্যাওয়ারনেস খুব দরকার। আর এখানে বিভিন্ন নার্সিং স্কুল কলেজের স্টুডেন্টরা, সাধারণ মানুষ আছেন, স্বেচ্ছাসেবী সংস্থারা রয়েছে, আর সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা সহ অন্যান্য সংস্থা অগ্রণী ভূমিকা চিরকাল পালন করেছে এবং আমরাও তার সাথে রয়েছি। এটা একটা আন্দোলন। আমি ডক্টর সন্দীপ সেন।
অনেক বছর ধরে, ছাব্বিশ বছর ধরে এই কাজটা করছে এবং খুবই আন্তরিকতার সাথে করছে। এটাকে একটা উৎসবের আঙ্গিক দিচ্ছে, এটা খুব ভালো। আমরা সবাই সামিল হয়েছি, খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হচ্ছে এবং এতে অনেক মানুষ উৎসাহিত হবেন, এটা আমরা আশা করি।
আজকে আমাদের শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার ছাব্বিশতম মোবাইল ভলান্টারি ব্লাড ডোনেশন ফেস্টিভ্যালের আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। এই অনুষ্ঠান আনুষ্ঠানিক উদ্বোধন হবে হচ্ছে শুরু হবে হচ্ছে একটা র্যালির মাধ্যমে, কালারফুল র্যালির মাধ্যমে, যেটা বাঘাযতীন পার্ক থেকে শুরু করে শিলিগুড়ির মূল রাস্তা পরিক্রমণ করে আবার বাঘাযতীন পার্কে এসে শেষ হবে।
এই অনুষ্ঠানের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একশো শতাংশ রক্তদান যাতে স্বেচ্ছা ভলেন স্বেচ্ছায় হয় এবং হচ্ছে যত সরকারি ব্লাড ব্যাংক, হাসপাতাল, ব্লাড সেন্টার আছে, এগুলো যেন রক্তদানের রক্তদান স্বেচ্ছা রক্তদানের মাধ্যমে পরিপূর্ণ থাকে, কোনো রোগী যাতে রক্তের অভাবে মারা না যায় সেই ব্যাপারকে সুনিশ্চিত করার জন্য এবং যুব সমাজকে আমাদের এই এই রক্তদান আন্দোলন রক্তদানের মধ্যে আরও এগিয়ে আসার জন্য মূল হচ্ছে এই স্রোতে আনার জন্যই আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠান চলবে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। আমার নাম ধীরাজ দাস, আমি এই অনুষ্ঠানের কনভেনার। আমার সাথে আরেকজন আছেন, সে হচ্ছে তমাল সরকার।